আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। দর্শক, এই যে ভিডিও শুরুতে যে গাভী বাছুর দেখতেছেন, গাভীটা প্রেগনেন্ট অবস্থায় বিক্রি হয়েছে সিলেট ছাতকে। আগের ভিডিওতে দেখছেন যে ছাতকে আমাদের গাড়ি যাবে, তো গরুটা বিক্রি হয়েছে দর্শক সিলেট ছাতকে প্রেগনেন্ট অবস্থায়। আলহামদুলিল্লাহ আজকে সকালে খুব হাই কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা দিয়েছে। হাত পাগুলো মাশাআল্লাহ অনেক মোটা এবং গলা কম্বল ফার্স্ট ক্লাস কোয়ালিটির একটা বাচ্চা ওনার নসিবে আসছে। গাভীটার বয়স দুই দাঁত, বিক্রি হয়েছে এক লক্ষ, প্রেগনেন্ট অবস্থায় তো এক লক্ষ পঁয়ত্রিশে বিক্রি হয়েছে, যেটা আজ থেকে আরও পনেরো দিন পরে এক লক্ষ পঁয়ষট্টি, এটা কিন্তু অনায়াসে আমাদের এলাকার হাটে কিন্তু বিক্রি করা যায় এখন যে বাচ্চা হয়েছে নসিবে। তো যাই হোক, ভিডিওর মূল উদ্দেশ্য কিন্তু এইটা না, তারপরেও একটু দেখাইলাম। ভাই সম্পূর্ণ টাকা অবশ্য পেমেন্ট করে দিয়েছে ছাতক থেকে, গাভীর সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিয়েছে। আমরা টার্গেটে আছি যে আরও দুই চারটে গরু হইলে একসঙ্গে সিলেটে পাঠাবো। তো আমাদের কাছে বর্তমান বেশ কয়েকটা কালেকশান রয়েছে, এগুলো একটু ধীরে ধীরে আপনাদের দেখাবো। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, আর এখানে একটা মহিষের বাচ্চা দেখতেছেন, ঠিক আছে? মহিষের বাচ্চাটা বয়স হলো সাত থেকে আট মাস। যদি কারো পছন্দ হয় মহিষের বাচ্চাটা নিতে পারবেন, নিয়ে লালন পালন করতে পারবেন, ঠিক আছে? পঁচাত্তর হাজার টাকা দাম দর্শক মাত্র। নিয়ে লালন পালন করেন, মানে ইনভেস্ট করে রাখেন কিছু ক্যাশ, যদি এটাতে ইনভেস্ট করে এটা লালন পালন করতে পারেন, ঠিক আছে? তো মোটামুটি এটার থেকে বেনিফিট একটা নেওয়া সম্ভব, তবে নিয়ে যত্ন করতে হবে। আর মহিষের তেমন একটা যত্ন করা লাগে না, ওদের টাইম টু টাইম খাবার দিতে হয়, ঠিক আছে? তো এক লক্ষ পঁচাত্তর হাজার দর্শক একদম, আর দাম সরি পঁচাত্তর হাজার টাকা একদম, দাম করার কোনো সুযোগ নেই। একবারে খাবার খের খের খায় না, দে সামনে একটু খের ফালায় দে। তো দর্শক, আমরা তারপরে আরও যে গরুগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে দেখাবো, ঠিক আছে? তো আমরা শাহিওয়াল যে গাভী বকনা বাচ্চা দেখতেছেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। যদি কেউ কম টাকার মধ্যে শাহিওয়াল নিয়ে গাভী তৈরি করতে চান তাহলে এইটা আপনার জন্য বেস্ট হবে। এটার বয়স মোটামুটি আট মাস, আট মাস, সাত মাস, নয় মাস এর মধ্যে একটা বয়স হবে, এক্স্যাক্টলি বলা যাচ্ছে না কারণ আমাদের কিনা গরু। তো এই বকনাটা একবারে নিয়ে জাত উন্নয়ন করতে পারবেন, খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটির বকনা, ঠিক আছে? তো শাহিওয়াল জাত দেখে অনুভব করতেছেন। এটার দাম দর্শক একবারে ফিক্স রেট, মহিষের দাম আর এটার দাম একই দাম, পঁচাত্তর হাজার টাকা। দাম দর করার কোনো সুযোগ থাকছে না, ঠিক আছে? পঁচাত্তর হাজার টাকা এটাও।
একবারে একদম হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। সিলেটের গাড়ি আছে, সহজেই কিন্তু আমরা দু একদিনের মধ্যে ডেলিভারি দিতে পারবো। তারপরে এই পাশে যেটা, এটাও খুব হাই কোয়ালিটির গির, বড় ডবল বডির একটি গাভী, যেটাতে মোটামুটি এক মাসের প্লাস সিমেন্ট দেওয়া আছে এটাতে। ওলান পালান কিন্তু ফার্স্ট ক্লাস। আর এইটার দাঁতে হলো ছয়টা, চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে। ওলানটা মার্শাল্লাহ একবারে খুবই হাই কোয়ালিটির, ঠিক আছে। বর্তমান বর্তমান শরীরে সাড়ে চার মণ মাংস আছে। আর এইটাতে কিন্তু যদি মাংসের হিসাবে ইয়ে করা যায় তাহলে আট মণ প্লাস এটাতে মাংস লাগানো যাবে। আর মাথা একবারে খুব মানে খুব ভালো ডিজাইনের, গিরের মধ্যে সর্বোচ্চ খুব ভালো ডিজাইনের কান এবং মাথা, নাভি কম্বল সব মিলায়ে কিন্তু একবারে পারফেক্ট একটি গাভী জাত উন্নয়নের জন্য। হাইট আছে পাঁচপান্ন ইঞ্চি বা ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে। দাম দর্শক একবারে ফিক্সড রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটাতেও ডিসকাউন্ট থাকতেছে না, ঠিক আছে, এটাতেও কোনো ডিসকাউন্ট নাই। আর এটা সাত ফিটের উপরে আপনার লম্বা আছে, সাত থেকে সাড়ে সাত ফিট লম্বা, আর পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে। হাত পাগুলো একবারে মার্শাল্লাহ স্ট্রেট, ওলানো ভালো, নাভি, গলা কম্বল, মাথা এবং কান সব মিলে কালারের সাথে একবারে ম্যাচ করে খুব হাই কোয়ালিটির একটি গাভী। তো এইটাও যাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দাম করার সুযোগ নাই। আর সর্বশেষ দর্শক আমরা গুজরাটি একটি গির দেখানোর চেষ্টা করব। গুজরাটি গির, যেটা একবারে অরিজিনাল অরিজিনাল গুজরাটি গির, দড়ি খুলালে আছে ফুল। মাথার ডিজাইনটা দেখেন, মাথা, কান, গলা কম্বল, মানে একবারে খুব হাই কোয়ালিটির বকনাটা। তো এটা কিন্তু আমরা অনেকের চাহিদা থাকে যে মানে ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসার কিছু চাহিদা থাকে, যেটা আমরা নিয়ে আসতে পারি না, আর নিয়ে আসতে গেলেও অনেক টাকা কিন্তু খরচ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই গরুটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এইটা খুব ফিউচারওয়ালা একটি গরু, যেটা মোটামুটি যখন একটা গাভী তৈরি হবে, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি গাভী হবে। ওলানো খুব ভালো, নাভিও ডবল। আর সবচেয়ে বড় কথা গুজরাটি যে পাকড়া ইয়ে থাকে সেটা কিন্তু আছে, একবারে লাল মরিচের মতো কালার, ওলানো লুজ আছে। তো দর্শক এই বাচ্চাটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, এটার দাম হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একবারে ফিক্সড রেট, এটাতে কোনো ডিসকাউন্ট নাই। এটাতে ডিসকাউন্ট নাই বলতে একবারেই নাই, এক হাজার টাকাও এটাতে কোনো ডিসকাউন্ট নাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দর্শক, অনেকে হয়তো মনে করতে পারেন যে দাম একটু বেশি। হ্যাঁ, অবশ্যই দাম বেশি হবে এইটার, কারণ এটা জাত আলাদা। এইটা আর ওইটা, ওইটার কিন্তু ওজন বেশি আছে এইটার চাইতে, কিন্তু এইটা একটু লম্বায় বেশি, হাইটে বেশি, আর ওইটা ওজনে বেশি। ওইটা পঁচাত্তর হাজার টাকা মাত্র, আর এটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কারণ হলো জাত উন্নয়নের যে বিষয়টা সেটা আমি নতুন করে আর বুঝাইতে হবে না। আর বিশেষ করে একটা যদি আপনার তোতাপুরি যদি ছাগল কিনতে যান, মানে পাঠা কিনতে যান, তো এইটার চাইতে এইটার মানে অর্ধেক হবে, এরকম কিনতে গেলেও কিন্তু এক লাখ বিশ তিরিশ হাজার টাকা লেগে যায়, ঠিক আছে। আর এটা তো আপনার গরু, এইটা যেটা যেটার জাত হিসাবে দেখেন এটা কত বড় হয়েছে, তো এর চেয়ে বড় এবং এর চেয়ে বেশি কোয়ালিটিফুল হবে এটা। তো এই কারণে প্রথম অবস্থায় জাতের উপরে যারা ইনভেস্ট করে তারা কখনো লস করে না। এখন হয়তো একটু মনে হবে দাম বেশি, তো ফিউচারে কিন্তু এটা আলাদা একটা মানে প্রফিট দেবে। তো যাই হোক, এখানে আজকে দর্শক আমরা বেশ কয়েকটা গরু দেখালাম, তার মধ্যে যেইটা আপনাদের পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বারে পাঠাবেন। আর দাম দরের ব্যাপারে আলোচনার কোনো সুযোগ নাই, সবগুলোই এক দামে বেচা কিনা হবে, ঠিক আছে। পছন্দ হইলে নেবেন। তো বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট আরও একটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। মাথাটাই দিকে লে, মাথায় দিকে লে, আশা করি তুমি ওই পার যাও, মাথা এই পার থাক, এদিকে লিয়ে আয়, এদিকে লিয়ে আসো, এদিকে লিয়ে
এই যে বাচ্চা লাগি তোরে সব দিছে।
বাস হবে লে। দুস্তরা এই মাথাটা এইদিকে দেয়া লাগবে,
মাথা তো আমি দেওয়ার জন্য ধরে
গলা ধরে তাহলে হবে, হ্যাঁ ছাড়া দেওয়া লাগবে গলা হবে লে।
থাকতে।